এখানে ডিম, দুটো ডিম ফাটিয়ে কিন্তু আমি আমি দুই প্যাকেট সোয়াবিন নিয়েছি, এর জন্য কিন্তু দুটো ডিম। দেখলেই তো বন্ধুরা কত সহজ রেসিপিটা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। একবার হলো বাড়িতে এইভাবে একবার। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Gar। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো হচ্ছে ডিম দিয়ে আর সয়াবিন দিয়ে এমন একটা রেসিপি যেটা হচ্ছে কষা মাংস কেউ কিন্তু হার বানাবে তা হার বানাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো যে কিভাবে আমি ডিম দিয়ে আর সয়াবিন দিয়ে এই রেসিপিটা বানাই। তার জন্য দেখো এখানে কিন্তু আমি দু প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি। এই যে এই সয়াবিনটা দিয়ে কিন্তু আজকে করবো, তো দেখতে থাকো। দু প্যাকেট সয়াবিন কিন্তু একটা বাটির ভিতর ঢেলে নেব, এই যে। আর এই সাইডে দেখো গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কিন্তু কড়াই বসিয়ে জল গরম করতে দিয়েছি। তো এই জল গরমটা কিন্তু আমি সয়াবিনের ভিতর দেব। জল কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এই গরম জল কিন্তু আমি সয়াবিনের ভিতর দিয়ে দেবো। তো গরম জলে আমি দু মিনিট এভাবে রেখে দেবো। দু মিনিট কিন্তু আমি এইভাবে গরম জলের ভিতরে রেখে দিয়েছিলাম। আর দেখো সয়াবিনগুলো কত বড় বড় হয়েছে। এখন আমি এই সয়াবিনগুলো খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ভালোভাবে কিন্তু সয়াবিনগুলো ধুয়ে নিতে হবে। আর এভাবে গরম জল দিলে কিন্তু সয়াবিনটা বেশ নরম হয়, খেতে খুব ভালো লাগে। সয়াবিনগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ভিতরে এরকম যে চাপ দিলে যে জলটা জলটাও কিন্তু বের করে নিয়েছি, একদম খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি। তো এর ভিতরে আমি দিয়ে দেবো এখন স্বাদ অনুসারে সামান্য লবণ, দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে ডিম। দুটো ডিম ফাটিয়ে কিন্তু আমি এর ভিতর দিয়ে দেবো। তো আমি দুই প্যাকেট সোয়াবিন নিয়েছি, এর জন্য কিন্তু দুটো ডিম দিচ্ছি। তোমরা সোয়াবিনের পরিমাণটা যদি বাড়িয়ে কমিয়ে নাও তাহলে ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে। আর দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। এ সাইডে কিন্তু গ্যাসের উপর আবারও কড়াইটা ধুয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো হচ্ছে তেল। এখন এই সব উপকরণগুলো কিন্তু আমি হাত দিয়ে এরকম খুব সুন্দর করে মেখে নেব। তো সব উপকরণগুলো কিন্তু এই যে সয়াবিনের সঙ্গে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই যে এর সাইডে কিন্তু কড়াইতে যে তেল দিয়েছিলাম তেলও কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এই যে সয়াবিনগুলো মেখে রেখেছিলাম সেটা কিন্তু ভেজে নেবো। তো আমি পুরোটাই দিয়ে দেবো। তো এবার নেড়ে চেড়ে কিন্তু আমি দু থেকে তিন মিনিট এভাবে ভেজে নেব। উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর করে দেখো আমি ভেজে নিয়েছি এই যে। আর বেশি অতিরিক্ত ভাজলে কিন্তু সয়াবিনগুলো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখন আমি ভাজা হয়ে গেছে সয়াবিনগুলো, এখন আমি একটা বাটির ভিতর তুলে নেব। কড়াইতে কিন্তু আমি আবারও তেল দিয়ে দিয়েছি, আর তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখানে দুটো বড় সাইজের আলু এই যেরকম ডুবো ডুবো করে কেটে রেখেছিলাম, এখন আলুগুলো কিন্তু ভেজে নেব। আলুর ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো কিন্তু উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলোও কিন্তু খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো কিন্তু এই সয়াবিনের ভিতর তুলে নেব।
খুব সহজ কিন্তু এই রান্না, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ওই তেলের ভিতর কিন্তু আমি ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে তিনটে এলাচ। এই যে এখানে তিনটে এলাচ নিয়ে নিয়েছি, তিনটে এলাচ দেবো। আর দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু আমি হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। তো এগুলো কিন্তু একটু ভেজে নেবো যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন পেঁয়াজটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, এর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তো প্রথমে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। তো লঙ্কার পরিমাণটা কিন্তু তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো একটা টমেটো বাটা। এবার সব মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা কিন্তু খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখো তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো এখন আমি ভেজে রাখা আলু আর ভেজে রাখা সয়াবিন কিন্তু দিয়ে দেবো এর ভিতরে, দিয়ে আরো সুন্দর করে কষিয়ে নেব। আলু সয়াবিনগুলো কিন্তু খুব সুন্দর করে মশলার সঙ্গে দেখো কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু কষা কষা হবে, বেশি ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখন আমি ফুটিয়ে নেব কিছুক্ষণ। এখন আমি ঢাকা দিয়ে দেবো। আলু সয়াবিনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখন ঢাকনাটা খুলে দেখবো। দেখো কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর সয়াবিনগুলো কিন্তু ফুলে দেখো কত, তো আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে গরম মশলা বাটা। গোটা গরম মশলা বেটে রেখেছিলাম জল দিয়ে, তো সেটাই দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেবো, ব্যাস নেড়ে নিয়ে ঢেলে নেব। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। কষা মাংসকে কিন্তু হার মানাবে এই রেসিপিটা। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে আমি মাংস খাচ্ছি না সয়াবিন খাচ্ছি। রান্না হয়ে গেছে ডিম দিয়ে সয়াবিনের দারুণ একটা রেসিপি। কিন্তু এই রেসিপিটা খেলে কিন্তু মুখে লেগে থাকবে বন্ধুরা, কথা দিচ্ছি আমি। মাংস খেলে কিন্তু এই রেসিপিটা খাবে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু একটা প্লেটে ঢেলে নেব। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। এখন আমি কড়াই থেকে কিন্তু একটা প্লেটে ঢেলে নেব। দেখলেই তো বন্ধুরা কত সহজ রেসিপিটা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। একবার হলো বাড়িতে এভাবে একবার ট্রাই করো, খুবই ভালো লাগে।
একদম কিন্তু নতুন একটা রেসিপি বলতে পারো। তো সবার বাড়িতে কিন্তু কম বেশি ডিম থাকে, ডিম সয়াবিন আর আলু দিয়ে এভাবে একবার খেয়ে দেখো, খুবই ভালো লাগে বন্ধুরা। প্লেটে ঢালার পরে দেখো কালারটা কত সুন্দর এসেছে। এটা কিন্তু একদম কষা মাংসকে কিন্তু হার মানাবে বন্ধুরা, কথা দিচ্ছি, তোমরাও কিন্তু বানিয়ে খেয়ে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো আর বেশি বড় করছি না ভিডিওটা, তো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে কিন্তু Bonna Ranna Gar Bonna Ranna Gar চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।